আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, 1447 হিজরি সনের মহরম মাস শুরু হয়ে গেছে। মহরম মাস একটি সম্মানিত মাস। আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির পর থেকে 12টি মাস নির্ধারণ করেছেন, যা সূরাত তওবার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় মাসসমূহের গণনা আসমান জমিন সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন যে মাস 12টি, তার মধ্যে সম্মানিত মাস হলো 4টি। সম্মানিত 4টি মাস যা বুখারীর হাদিস থেকে আমরা জানতে পারি তা হলো জিলকদ, জিলহাজ, মুহররম আর রজব। এই 4 মাসের মধ্যে মহরম মাস আরও সম্মানিত, আরও মর্যাদাপূর্ণ, যা মুসলিম শরীফের হাদিস থেকে আমরা বুঝতে পারি। মুসলিম শরীফের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মুহররম মাসের রোজা রমজানের রোজার পরে মুহররম মাসের রোজা আল্লাহ তাআলার নিকট শ্রেষ্ঠ ও প্রিয়। এই মুহররম মাস হলো আল্লাহর মাস, তাই মুহররম মাসে বেশি বেশি নফল রোজা রাখা, বিশেষ করে 10ই মুহররম যাকে আশুরা বলা হয়, এই আশুরার রোজার গুরুত্ব অপরিসীম, যা মুসলিম শরীফের বর্ণনা থেকে আমরা জানতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। যদি কোনো ব্যক্তি 10ই মুহররম আশুরার রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতপূর্ণ একটি রোজা। এই জন্য আমরা এই নফল রোজা রাখার চেষ্টা করব। রমজানের রোজার পূর্বে এই আশুরার রোজায় ফরজ ছিল, রমজানের রোজা ফরজ হওয়ার পর এটি নফল রোজায় রূপান্তরিত হয়েছে, মুস্তাহাব। যদি রাখা যায় তাহলে এক বছরের গুনাহ মাফ।
আর যদি না রাখি তাহলে গুনাহ হবে না, বাকি সওয়াব থেকে সে বঞ্চিত হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ইবনে আব্বাস হাদিস বর্ণনা করেন, কদিমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনাতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন, আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে দেখলেন যে তারা 10ই মুহররম আশুরার দিনে রোজা রেখেছে। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাদা ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এটি কোন দিন যেদিন তোমরা রোজা রেখেছ, যে কারণে তোমরা রোজা রেখেছ? তখন ইহুদিরা বলল, হাজা ইয়াউমুন আযীমুন, এটি একটি মহান দিন, যে মহান দিনে আনজাল্লাহু তাআলা মূসা ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, আল্লাহ তাআলা এই 10ই মুহররম তথা আশুরার দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লোহিত সাগর পার করে দিয়েছিলেন। আর কাফের ফেরাউন ও তার কওমকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছিলেন। তাই শুকরিয়াতান আদায় স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিনে রোজা রেখেছিলেন, সেই হিসাবে আমরাও রোজা রাখি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা মিনকুম বিমুসা, আমি তোমাদের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশি নিকটবর্তী, যেহেতু তিনি রসুল, আমিও রসুল, তাই আমিও এদিনে রোজা রাখব। রসুল্লাহ আলাইসাল্লাম রোজা রাখলেন ও সাহাবা একরামকে তিনি এদিনে রোজা রাখার নির্দেশ দিলেন। তো কয়টা রোজা রাখবো আশুরার রোজা? এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে ইহুদিদের বিরুদ্ধাচরণ স্বরূপ আমি দুইটা রোজা রাখব, অর্থাৎ এক আশুরার রোজা 10ই মহরম একটি রোজা রাখা, আর 11ই মহরম আরেকটি রোজা রাখা, অথবা 9ই মহরম একটি আর 10ই মহরম আরেকটি, দুইটা করে রোজা রাখা, যাতে করে ইহুদিদের সাথে আমাদের সাদৃশ্য না হয়ে যায়। এই জন্য দুইটা রোজা রাখব। আর কি আমল করতে পারে আশুরার দিনে? বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারে, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইতে পারে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুহররম মাস সম্মানিত মাস বিধায় এ মাসের সম্মান বজায় রেখে আমরা চলব। গুনাহের কাজ থেকে, যুদ্ধ বিগ্রহ থেকে, হারাম কাজ থেকে, অপবিত্র কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখব, অপর ভাইকে দাওয়াত দিব। তো 2025 সালে মহরমের রোজা, 10ই মহরম আশুরার রোজা কোন দিনে?
ইংরেজি মাসের 6 জুলাই রোজ রবিবার 10ই মহরম তথা আশুরার রোজা আমরা রাখব। 6 জুলাই রোজ রবিবার, যেহেতু দুইটা রোজা রাখতে হবে, তাই 9 মহরম 10ই মহরম অথবা 10ই মহরম আর 11ই মহরম, ইংরেজি হিসাবে 5 আর 6 জুলাই অথবা 6 আর 7ই জুলাই, রোজ শনিবার আর রবিবার অথবা রবিবার আর সোমবার, দুইটা রোজা আমরা রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। এ মাসের শ্রেষ্ঠ ইবাদত হলো নফল রোজা রাখা, বিশেষ করে 10ই মহরম আশুরার রোজা রাখা, সেই সাথে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করা, বিভিন্ন খারাপ কাজ, গুনাহের কাজ, নির্লজ্জপনা কাজ থেকে নিজে বেঁচে থাকা, অপরকে বাঁচানোর প্রচেষ্টা করা। আল্লাহ তাআলা বুঝবার আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।